আসসালামু আলাইকুম। এয়ারম্যান এন্ট্রির আজকের ক্লাস অঙ্ক ও সংখ্যা। যথারীতি তোমাদের সাথে আমি আছি রিটায়ার্ড ফ্লাইট লেফটেন্যান্ট মোস্তাক। চলো আমরা মূল ক্লাসে চলে যাই। প্রথমে আমরা আসি অঙ্ক কি। গাণিতিক সংখ্যা শেখার জন্য যে সমস্ত চিহ্ন অথবা প্রতীক আমরা ব্যবহার করি সেগুলিকে অঙ্ক বলে। অঙ্কগুলি কি কি দেখো। অঙ্ক হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশটা হচ্ছে অঙ্ক। অঙ্কের সম্বন্ধে কারো কোনো কনফিউশন থাকার কথা না। শূন্য থেকে নয় পর্যন্ত যে এই প্রতীকগুলি বা চিহ্নগুলি ব্যবহার করা হচ্ছে কেন? সংখ্যা শেখার জন্য, গাণিতিক সংখ্যা শেখার জন্য এই দশটা চিহ্ন অথবা প্রতীকে অঙ্ক বলা হয়। বাকি সবই সংখ্যা। আবার এমন নয় যে এই অঙ্কগুলি সংখ্যা না, এই অঙ্কগুলিও কিন্তু সংখ্যা। অর্থাৎ অঙ্ক সকল অঙ্কই সংখ্যা, বাট সকল সংখ্যা অঙ্ক নয়। আমরা এখন বিভিন্ন ধরনের সংখ্যা সম্বন্ধে আমরা ধারণা নিব। প্রথমেই যে ধারণাটা নিব সেটা হচ্ছে আমাদের, যেমন ধরো বাস্তব সংখ্যা। প্রথমে যদি আমরা আসি বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে সংখ্যা রেখা দ্বারা প্রকাশ করা যায়, সংখ্যা রেখা দ্বারা প্রকাশ করা যায়। বাস্তব সংখ্যা হচ্ছে সংখ্যা রেখা দ্বারা প্রকাশ করা যায় শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা এবং সকল ঋণাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। বাস্তব সংখ্যা দুই প্রকার। বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে মূলদ সংখ্যা আর দুই নম্বর হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা দ্বারা স্বাভাবিক সংখ্যা দ্বারা ভগ্নাংশ গঠন করে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এই সকল সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। মূলদ সংখ্যা যেমন ধরো সকল স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, শূন্য ইত্যাদি সবই মূলদ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যাও প্রকৃত এবং অপ্রকৃত উভয় ধরনের ভগ্নাংশ সংখ্যাও মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার পর আরেকটা সংখ্যা হচ্ছে অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা হচ্ছে যে সমস্ত স্বাভাবিক সংখ্যা দ্বারা, যে সকল সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা দ্বারা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলা হয়। অমূলদ সংখ্যার মূলত এক্সাম্পলগুলি খুব বেশি জরুরি। যেমন ধরো রুট ওভার টু অমূলদ সংখ্যা, root over three, root over five, root over seven, এগুলি সব অমূলদ সংখ্যা। আবার অসীম অনাবৃত দশমিক সংখ্যাও অমূলদ সংখ্যা। অসীম অনাবৃত দশমিক সংখ্যা, যেমন ধরো অসীম অনাবৃত দশমিক সংখ্যা অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার ধারণা তোমাদেরকে থাকতে হবে। এর পরবর্তীতে আমরা যাব একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? একের চাইতে বেশি, একের চাইতে বেশি যে সমস্ত সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারাই নিঃশেষে বিভাজ্য বিভাজ্য হয়, ওই সমস্ত সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। আমি আবার বলি, যে সমস্ত সংখ্যাকে মনে রাখতে হবে একের চেয়ে অধিক, একের চেয়ে অধিক যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারাই নিঃশেষে বিভাজ্য হয় সেই সমস্ত সংখ্যাই মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। আর যেমন ধরো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এই সমস্ত সংখ্যাকে এক দ্বারা এবং এই সংখ্যা দ্বারাই ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না। এই সমস্ত সংখ্যাকে মৌলিক সংখ্যা বলা হয়। আমাদের পরীক্ষাতে বেশিরভাগই ক্ষেত্রে আসে একের থেকে একশো পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা আছে। এক থেকে একশো পর্যন্ত যে সমস্ত মৌলিক সংখ্যাগুলি রয়েছে, আমরা ব্যক্তিগতভাবে আমরা যদি হিসাব করে বা কাউন্ট করে যদি আমরা বের করতে পারি, তো আমরা অবশ্যই বের করতে পারবো। বাট সেক্ষেত্রে it is time consuming, কম সময়ে অ্যান্সার করার জন্য আমাদের একটা থিওরি, একটা সূত্র আমাদেরকে প্রয়োগ করতে হবে। এক থেকে একশো পর্যন্ত যে সমস্ত মৌলিক সংখ্যা আছে, এক থেকে একশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা আছে পঁচিশটা। এক থেকে এক থেকে একশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। যেমন ধরো এক থেকে একশো পর্যন্ত, যেমন ধরো একের থেকে দশ পর্যন্ত, তারপরে এগারো থেকে বিশ পর্যন্ত, একুশ থেকে তিরিশ পর্যন্ত, এই সিরিয়াল এইভাবে যদি তুমি যদি চাও তাহলে কিভাবে আমরা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে পারবো, সেটা হচ্ছে ফোর কাজটা কেটে দেবো, কেমন হয়ে গেল তো।